Welcome to YouTube channel. ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমাদের রেস্টুরেন্টের স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ বক্স। আমরা একটা চিকেন স্যান্ডউইচ বক্স বানাবো, তা আপনাদেরকে পুরাটাই ডিটেলস দেখাবো ইনশাআল্লাহ। আর সাদাগুলো দেখছেন, এগুলো চিজ, মোজারেলা চিজ। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হলো মিক্স চিজ। আর অবশ্যই অবশ্যই যারা আমার ইউটিউবে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো চিকেন মুরগি, মুরগির সাথে আপনার যে ভুট্টা আছে আর সাথে ফিলফিল হলো যেটা আমাদের বাংলাদেশে কি ওই যে বড় মরিচ যেটা বলে সেটা। আর এটা হলো গ্রিন চিকেন, যা আমাদের যে ধনিয়া পাতা আছে সেই ধনিয়া পাতার সাথে মিক্স করে চিকেনটাই করা হয়, তারপরে কুক করা হয়। আর এরকম খানা যদি আপনারা ইউটিউবে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন খানা আপনাদের মাঝে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এই হলো সৌদি আরব রেস্টুরেন্টে স্পেশাল খানা, অনেক সুন্দর খানা আসলে বলতে সেই। কামরুল ভাই, চিকেন স্যান্ডউইচ कैसा है? अच्छा है ना? अच्छा नहीं?
Number one, number one.
Number 1। Saudi আরবে যারা অর্ডার করতে চান তারা অনলাইন অর্ডার করতে পারেন। হাঙ্গার, জায়েজ, মার্সুল অ্যাপ্লিকেশন সব আছে। আপনারা ই করবেন, গুগলে সার্চ দেবেন bread and cheese,
তারা বাংলা খাইছে।
হ্যাঁ ব্রেড অ্যান্ড চিজ সার্চ দেবেন, অবশ্যই আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। আমাদের দেখতে পাচ্ছেন ওটা হলো গ্যাসের কুক সেই, তা উনি এখন ওভেনে ডালতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ডালছে, তো ভালোভাবে কুক করছে। আমি আপনাদেরকে পুরাটা ডিটেল দেখাচ্ছি। আর যারা এগুলো ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টেই অনেক কিছু হতে পারে। অলরেডি কুক হয়ে গেছে, তো আমি আপনাদেরকে দেখেন কুক হওয়ার পরে এরকমভাবে আছে। তো এটা হলো লেটুস, খানা লেটুসগুলো দেওয়া হচ্ছে।
আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক টেস্টি খানা। যারা এগুলো খানা খেতে ভালোবাসেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। ওটা হলো শসা মুখাল্লেল, আর উনি সস ঢালছে, সস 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 কারণ এটা বক্সের অর্ডার, কারণ বক্সের মধ্যে আমাদের সস দেয়, এগুলো সস ঢালছে, দেখতে পাচ্ছেন স্পাইসি সস, মানে চার কালারের চারটা সস দেয় বক্সের মধ্যে, ওই যে খোলা অবস্থা আছে এখানে আর কি। তো উনি রোল করছে, এখন 4 পিস করে কাটা হবে।
ये काम करेगा नहीं, दूसरा काम पकड़ उसको ढक के रख दे तो खलास हो जाएगा ना।
দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখন উনি বক্সে তুলবে। সুন্দর করে সাজাবে। অনলাইনের থেকে অর্ডার করেছে। যারা সৌদি আরব আছেন, যারা এই খানাগুলো খেতেছেন অবশ্যই অনলাইন থেকে অর্ডার করবেন। সার্চ দেবেন bread and cheese, bread and search দিলে আমাদের যে রিয়াদের বাইরে নেই, রিয়াদে আছে শুধু। তা আপনারা অপশনগুলো আছে, অনেকগুলো আছে, ডিসকাউন্ট আছে অনলাইনে, আপনারা দেখে হোম ডেলিভারি ফ্রি, একদম কোনো চার্জ নেবে না ডেলিভারি। অবশ্যই অবশ্যই বেশি করে অর্ডার করবে আপনারা, কারণ ঘরে বসে অর্ডারটা পাচ্ছেন। যারা সৌদি আরব থাকেন তারা অবশ্যই জানে কেমনি অর্ডার করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা আছে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।